দিয়ে বলে, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি কোরআন এই পৃথিবীর মধ্যে এত মানুষ থাকার পরেও আমি কোরআন কার কাছে এসেছি? আল্লাহর কোরআন সুন্দরভাবে জবাব দিচ্ছে, নুসিলা আলা মুহাম্মাদিন ওয়া হুদাও ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। অতি বরকতপূর্ণ সত্তা সেই আল্লাহ বল কোরআন বলতেছে, আমি এই ঈমান আনো সেই জিনিসের উপর যেই জিনিসটি নাজিল করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহর কোরআন আর এক জায়গায় জবাব দিয়ে বলতেছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতি বরকতপূর্ণ সত্তা সেই মহান আল্লাহ পাক, যিনি তার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাকে প্রেরিত করেছে, আমাকে পাঠিয়েছে। আল্লাহর কোরআন জানাচ্ছেন, আমি এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে, এই হাজার হাজার মানুষের মধ্যে, এই কোটি কোটি মানুষের মধ্যে আমি কোরআন এসেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যদি আল্লাহর কোরআনকে জানাই, ও কোরআন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসলে, সেটা তো বুঝলাম কোরআন, কিন্তু কোরআন তোমার এই পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি? তুমি কেন এই পৃথিবীতেই আসলে? এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্যটা কি? আল্লাহর কোরআন বলতেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন এই পৃথিবীতে এসেছি অন্ধকারের লোকগুলোকে, ইমানি অন্ধকারের লোকগুলোকে আমি আলোর পথ দেখানোর জন্য এই কিতাব আমি কোরআন দুনিয়ার বুকে এসেছি। আমার কাজ হলো অন্ধকারের পথ থেকে মানুষকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য আমি কোরআন এই পৃথিবীতে এসেছি। আবার যদি কোরআনকে আমরা জিজ্ঞেস করি, ও কোরআন, সেটা না হয় বুঝলাম তুমি এসেছো এই মানুষের কাছে প্রেরিত হয়েছো কোরআন, কিন্তু তোমার উদ্দেশ্য হলো আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখাবে। কিন্তু কোরআন তোমার কাছে আমি প্রশ্ন করতেছি, ও কোরআন, এই পৃথিবীতে তুমি লক্ষ লক্ষ মানুষ, এই পৃথিবীতে আসমান ছিল, জমিন ছিল, পাহাড় ছিল, কিন্তু কোরআন তুমি পাহাড়ের উপর কেন নাজিল হলে না? তুমি আসমানের উপর কেন নাজিল হলে না? তুমি কেন মানুষের উপর নাজিল হলে? প্রশ্ন আছে না নাই? কোরআন তুমি আসমানের উপর নাজিল হলে না, কোরআন তুমি কেন মানুষের কাছে নাজিল হলে? তুমি তো পাহাড়ের উপর নাজিল হতে পারতে, পারতো না? আল্লাহর কোরআনকে যদি এইভাবে আমরা প্রত্যেকেই প্রশ্ন করি, আল্লাহর কোরআন জবাবে বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, আল্লাহর কোরআন জবাব দিয়ে বলতেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আমি কোরআন যদি পাহাড়ের উপর নাজিল হয়ে যেতাম আর তোমরা সমস্ত মানুষগুলো দেখতে পারতে, ওই পাহাড়গুলো গলে গলে পানিতে পরিণত হতো। আমি যদি কোরআন পাহাড়ের উপর নাজিল হতাম, তোমরা দেখতে পেতে ওই পাহাড়গুলো গলে গলে পানিতে পরিণত হয়ে যেত। তো কোরআন কেন বলল পাহাড়ের উপর নাজিল হলে পাহাড় পানিতে গলে যাবে? একটা কোরআনের ওয়েট কত? 2 কেজি ধরলাম। 100 কেজি নিয়ে যদি আমরা পাহাড়ে উঠবি, পাহাড় কোনোদিন গলবে? নিশ্চয়ই গলবে না। তো এই কোরআন এটা কথা বলার কারণ কি? তার কারণ আল্লাহ সৃষ্টির স্রষ্টা মানুষ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ সুন্দরভাবে সৃষ্টি করেছে। এই 18,000 মাখলুকাত যত সৃষ্টি করেছে সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ। কাকে? আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ বলতেছে এই কোরআনে আছে নামাজের কথা, এই কোরআনে আছে রোজার কথা, এই কোরআনে আছে সৎ আমল, এই কোরআনে আছে ভালো কাজ করার কথা। একমাত্র ভালো কাজ করতে পারে কারা? মানুষই করতে পারে। নামাজ কারা পড়তে পারে? মানুষই পড়তে পারে। তো এই জন্য আমি কোরআন মানুষের কাছে নাজিল হয়েছি। আজ মুসলমান এই আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই মুসলমান আজকে আল্লাহর ঘর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহর এমন একখানা কিতাব, আল্লাহ বলতেছেন যে আমি এই পৃথিবীতে মানুষের উপর কোরআন নাজিল করেছি। এই কোরআনে আছে নামাজের কথা, এই কোরআনে আছে রোজার কথা, এই কোরআনে আছে সৎ আমল করার কথা। এই সৎ আমল, নামাজ, রোজা এগুলো করতে পারে কারা? সৃষ্টির স্রষ্টা মানুষ। আজকে সেই মানুষ কোরআন থেকে দূরে আছে। মুসলমানের সন্তান আজকে কপাল পড়া মুসলমান মাদ্রাসা থেকে দূর হয়ে গিয়েছে, কোরআনের থেকে দূর হয়ে গিয়েছে। আজকে মুসলমানের সন্তান কোরআন জানে না। আজকে এমন কপাল পড়া মুসলমান, মুসলমানের সন্তান বাংলা পড়তে জানে, ইংরেজি পড়তে জানে, কিন্তু আল্লাহর পাক কোরআন, আল্লাহর পাক কালাম কোরআন পড়তে জানে না। এই কপাল পড়া মুসলমান বাবার জানাজারের মধ্যে দাঁড়িয়ে আজকে মুসলমানের সন্তান বোমার মতো দাঁড়িয়ে থাকে। জানাজারের দোয়া পড়বে, সেই দোয়া মুসলমানের সন্তানের জানা নেই। আছে বর্তমান যুবকের? সেই বাবার জানাজারের মধ্যে দাঁড়িয়ে আছে মুসলমানের সন্তান বোমার মতো দাঁড়িয়ে আছে। এমনও সন্তান আছে, এমনও মুসলমান আছে যে বাবার জানাজারের নামাজ, দাদুর জানাজারের নামাজ ঈদের নামাজের মতো করে পড়ে চলে গেল। জানাজারের নামাজ কেমন করে পড়তে হয় সেটাও মুসলমানের জানা নেই। অথচ সেই মুসলমানের সন্তান 5টা 10টা হিন্দি গান বলুন, বাংলা গান বলুন, মুসলমানের সন্তানের মুখস্থ আছে কি নাই?
সমস্ত ছোট্ট বাচ্চাকে বলবেন তবু গান বলতে পারে। আর সেই কপাল পরা মুসলমান তার বাবার জানাজারের মধ্যে দাঁড়ায়, তার মায়ের জানাজারের মধ্যে দাঁড়ায়, মুসলমানের সন্তান জানাজারের দোয়া বলতে পারে না। এর থেকে হতভাগা মুসলমান কি? মুসলমান আজকে মাদ্রাসা বগলেই আছে, কিন্তু মাদ্রাসায় আসে না। মাদ্রাসায় আসার মতো মুসলমানের সময় হয় না। যারা প্রত্যেকেই যুবক আছো, প্রত্যেকেই মাদ্রাসায় আসবে, আল্লাহর পাক কালাম শিখবে। আল্লাহর পাক কালাম আমাদের প্রত্যেককেই শিখতে লাগবে। আল্লাহর পাক কালাম শিখবে। আজকে যদি আমরা আল্লাহর পাক কালাম শিখি, যে হাতে আল্লাহর কোরআন নিতে পারি, সেই হাতে মুসলমানের সন্তান কোনোদিন মদের বোতল ধরতে পারে? কোনোদিনও ধরতে পারে না। বর্তমান যুগের মুসলমান এমন হয়ে গিয়েছে, ছোট বাচ্চা বিমল, শিকড়, গুটকা, বিড়ি, সিগারেট, মদ, ইয়াবা, ট্যাবলেট সমস্ত খাচ্ছে আজকে মুসলমানের সন্তান। তার কারণ কেন? মুসলমানের ভিতরে কোরআন না থাকার অভাব। কোরআন না থাকার কারণে আজকে মুসলমানের সন্তান সমস্ত খারাপ কাজের মধ্যে লিপিত হয়ে যাচ্ছে, সমস্ত খারাপ কাজের মধ্যে। মুসলমানের সন্তান এমন করে আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়ে, হাদিসকে ছেড়ে দিয়ে আজকে মুসলমানের সন্তানের হাতে হাতে কি মদের বোতল, আজকে মুসলমানের সন্তানের হাতে কি শিকড়, বিড়ি, গুটকা। আর সেই মুসলমান ছোট এত কম বয়স থেকে আল্লাহর কোরআন তার ভিতরে না থাকার কারণে এই যে নেশা করা শুরু করে দিল, এত কম বয়স থেকে সে যখন বড় হয়ে গেল, বিয়ে করবে, একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আসে যে আমার স্বামীটা কত সুন্দর হবে, তার কত নামাজি হবে, কত সুন্দর হবে। একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে আসে, কিন্তু আসার পর দেখে সেই ছেলে মদ, রাত্রিবেলা মদ খেয়ে বাড়ির মধ্যে আসতেছে। এমন মুসলমানের অবস্থা। আর যে বাচ্চাগুলো এই মদ খেতে খেতে নিজের শরীরে তো বিমার হয়েই গিয়েছে, আর যেগুলো বাচ্চা মুসলমানের সন্তান যেগুলো হচ্ছে, সেই ছোট বাচ্চা যার শ্বাসকষ্ট, যার অনেক জেনেটিক্স, বাবার এই রোগ, মদ খেতে খেতে এই রোগ হয়ে গিয়েছে, যে সন্তান আজকে দুনিয়ার বুকে আসতেছে তাদেরও রোগ, কারো শ্বাসকষ্ট, কারো এই সমস্যা। এই বর্তমান যুগের মুসলমান এমন হয়ে গিয়েছে তাদের অবস্থা আল্লাহর কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। আমাদের প্রত্যেকেরই দরকার যে আল্লাহর পাক কালামুল্লাহ, আল্লাহর পাক কালাম শেখা। যদি আল্লাহর পাক কালাম থাকে তো ও অবশ্যই জানবে তার বাবা মার সঙ্গে কেমন আচরণ করতে লাগে। আল্লাহর পাক কালাম যদি তার ভিতরে থাকে, বাবা মার সঙ্গে কেমন আচরণ করতে লাগে, বাবা মার সঙ্গে কেমন করে চলতে লাগে, কেমন করে কথা বলতে লাগে, মুসলমানের সন্তানের জানা থাকবে। বর্তমান যুগে বাবাদের কোনো সম্মান আছে? ছেলে বাবার কথা শোনে? শোনে না। তার কারণ কেন? যদি ছেলের ভিতরে আল্লাহর কোরআন থাকতো, ছেলে বাবার কথা অবশ্যই শুনতো। যখনই বাবার কথা ওভারটেক করে চলে যেত, ছেলের সঙ্গে সঙ্গে মনে পড়তো আল্লাহর কোরআনের আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
হে মুসলমান, আল্লাহর হুকুমে আল্লাহর ইবাদতের পরে তুমি তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো, দয়া করো। আজকে মুসলমানের সন্তান তা করে? আজকে মুসলমানের সন্তানের আল্লাহর কোরআন না থাকার কারণে একজন মানুষ ছোট থেকে একটা বাচ্চাকে খুব সুন্দরভাবে কোরআন না শিখিয়ে তাকে দুনিয়ার বুকে খুব কষ্ট করে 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 তাকে পড়াচ্ছে। দুই ভাই আর এক ভাইকে পড়াচ্ছে না, এক ভাইকে বলতেছে যা তুই কাজ কর, তুই মাঠে যা চাষ কর, তুই এটা কর, কিন্তু বড় ভাইকে খুব পড়াচ্ছে আর বলতেছে আব্দুর রহমান মনে কষ্ট নিবি না বাবা, তোর দাদাকে আমি পড়াচ্ছি, যত টাকা খরচা হচ্ছে আব্দুর রহমান তোকে আমি পড়াতে পারছি না, আব্দুর রহমান মনে কষ্ট নিস না বাবা। বড় ভাইকে পড়াচ্ছে, পড়াইতে পড়াইতে বড় ভাই তো চাকরি হয়ে গেল। এবার ছোট ভাই বলতেছে আব্বা আমাকে তুমি মাধ্যমিকটাও পাশ করালে না আব্বা, আর বড় ভাইকে এত পড়ালে। বড় ভাই পড়তে পড়তে আব্দুর রহমানের বাবা বলতেছে তোর ভাই যখন বড় হয়ে যাবে, বড় ডাক্তার হয়ে যাবে, যখন মাস্টার হয়ে যাবে, তখন তো আর আমাদের কোনো দুঃখ থাকবে না, আমাদের কোনো কষ্ট থাকবে না, জমিনে আমাদের কাজ করতে লাগবে না। আব্দুর রহমান তুই মনে কষ্ট নিস না বাবা, তোর দাদা এই এমন করে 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 সেই ছোট থেকে সন্তানকে মানুষ করলো, করার পর তার ছেলে মাস্টার হয়ে গেল। বন্ধুগণ জেনে রেখে দিবেন, কোরআন ভিতরে না থাকার কারণে, কোরআন ভিতরে না থাকার কারণে সেই সন্তানের ব্যবহার আচার আচরণ কেমন হয় এটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। সেই ছেলেটাকে যখন সুন্দরভাবে একটি চাকরির মধ্যে জয়েন করে গেল, সেই চাকরির মধ্যে যাওয়ার পর সে আর গ্রামের বাড়ির মধ্যে থাকে না, সে শহরে চলে গেল। বন্ধুগণ, শহরে যাওয়ার পর আস্তে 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 যখন চাকরির বড় পোস্টে চলে গেল, তার বাবা মনে মনে ভাবতেছে এ কি ব্যাপার, আমার ছেলে অনেক দিন হয়ে যায় বাড়িতে আসে না, আমি একদিন যাই আমার ছেলের সঙ্গে দেখা করে আসি। বন্ধুগণ জেনে রেখে দিবেন, বৃদ্ধ বাবা যখন চলে গেল ছেলের সঙ্গে দেখা করতে, ছেলের সঙ্গে দেখা করবে, এমন সময় দারোয়ান আটকাই দিল, কোথায় যাচ্ছ? সেই বলতেছে যে আমার ছেলে অমুক মাস্টার, আমি তার সঙ্গে দেখা করতে যাব। ছেলের বাবা যখন গেট দিয়ে ঢুকে যখন চলে গেল, ছেলে অফিসে বসে আছে, অনেক বন্ধু বান্ধব নিয়ে বসে আছে। সেই ছেলের বাবা যখন ঢুকলো, সবাই বলতেছে, সব মাস্টার বন্ধুরা বলতেছে এটা কে রে, কে এখানে এসে ঢুকলো? তখন বলতেছে যে এটা কে, তুমি কার সঙ্গে দেখা করতে এসেছিলে? তখন বলল আমার ছেলে মাস্টার অমুক, ওর সঙ্গে দেখা করতে এসেছি। তখন বলতেছে কি রে, তোর বাবা কি এটা? বাবা দেখতে বুড়ো মানুষ, গায়ে ভালো পোশাক নেই, অমনি ঢুকে পড়েছে। সেই সমস্ত মাস্টাররা বলতেছে who is he, অর্থ এই লোকটিকে। সেই ছেলে বলতেছে he is an our servant, অর্থ ইনি হলো আমাদের বাড়ির একজন চাকর। বাবার মনে কষ্ট লেগে গেল, আল্লাহ যে সন্তানকে এত কষ্ট করে মানুষ করলাম, যে সন্তানকে এত কষ্ট করে মানুষ করলাম, আজকে সবার সামনে আমার নোংরা জামা থাকার কারণে আমাকে পরিচয় দিল না, আমাকে পরিচয় দিল না, আমাকে চাকর বলল। বাবার মনে এই কষ্ট, বাবার মনে এত বড় কষ্ট নিয়ে বাবা চলে আসলো। যদি আল্লাহর কোরআন সেই ছেলের ভিতরে থাকতো, কখনোই সেই ছেলে তার বাবাকে চাকর বলে পরিচয় দিত? কোনোদিনও দিত না। আজকে বর্তমান মুসলমানের সন্তানের ভিতরে আল্লাহর কোরআন না থাকার কারণে আমরা প্রত্যেকেই নিয়ত করে নেব, আমাদের প্রত্যেকের সন্তানকে হাফিজ, ডাক্তার বানাই, মাস্টার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, যেটাই বানাই না কেন তার ভিতরে কোরআন যেন থাকে, কোরআনওয়ালা ডাক্তার যেন হতে পারে। আপনাদের ছেলে ইঞ্জিনিয়ার হোক, কোরআনওয়ালা ইঞ্জিনিয়ার যেন হতে পারে। আজকে এই যে মাদ্রাসায় আছে, এই মাদ্রাসার মধ্যে আপনাদের ছেলেকে সকাল বিকাল পাঠিয়ে দিবেন, যাও আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ শেখো। যারা যুবক বন্ধুরা আছো তারাও এত সময় নষ্ট করো ফ্রি ফায়ার খেলে, এত সময় নষ্ট করো মোবাইলে, কিন্তু একটা করে ঘন্টা, একটা করে ঘন্টা এই নবীর ঘরে আসবে আর আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ শিখবে। আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ এই নবীর ঘরে আসবে আর আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ শিখবে। নামাজ কেমন করে পড়তে হয় সেই নামাজ শিখবে। আল্লাহর পাক ঘরে এসে তোমরা নামাজ শিখবে। এই নামাজ কত বড় আল্লাহ একটা ইবাদত আমাদের জন্য, যে নামাজ কি একটা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ জিবরিলকে সৃষ্টি করলো, সৃষ্টি করার পর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ তুমি কি করলে বেশি খুশি হও মাওলা? আল্লাহ জানাচ্ছে, জিবরিল আমি সব থেকে খুশি হই আমার বান্দা যখন আমাকে সেজদা করে। কি করে? সেজদা করে। এই কথা যখন শুনল জিবরিল সেজদায় পড়ে গেল। একটানা 30,000 বছর সেজদার মধ্যে কাটিয়ে দিল। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে সেজদায় পড়ে গেল। একটানা 30,000 বছর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা করলো। সিজদা করার পর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠলো, আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহার হয়ে থাকলো। আর জিবরিল মনে মনে ভাবতেছে, আমার মতো এত বড় সিজদা, আমার মতো এত বড় সিজদা দুনিয়ার আর কোনো মানুষ করতে পারবে না। জিবরিল মনে মনে খুশি যে এত বড় সিজদা করেছি, নিশ্চয়ই আল্লাহ খুশি হবে, আমার থেকে এত বড় সিজদা আর কেউ করতে পারবে না। জিবরিল আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহর থেকে কোনো সুখবর সুবাণী শোনানো যাচ্ছে না। জিবরিল আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার সিজদায় তুমি খুশি হওনি আল্লাহ? আল্লাহ বলতেছে, জিবরিল ও জিবরিল, তুমি ওই যে আরশে আজিমের দিকে তাকিয়ে দেখো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আরশে আজিমের দিকে তাকিয়ে দেখলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর আরশের আজিমের দিকে তাকিয়ে দেখে, ওখানে লেখা আছে আল্লাহর কুদরতি নূর দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলেই পড়ি, সকলেই পড়ি, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
তুফানগঞ্জের মালিক যেই আল্লাহ, চিলাখানার মালিক সেই আল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ,
জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
পড়ি ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু
দূরে মদিনা,
আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ,
দয়া করো দয়ার আল্লাহ,
ফুরাও মনের বাসনা,
লা ইলাহা ইল্লাল্লাহ, বড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখতে পারলেন সেই আরশের মধ্যে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে বলল, আল্লাহ ওই কলিমার সঙ্গে আমি জিবরিলের সেজদা দিয়ে কি? আল্লাহ বলতেছে, জিবরিল তুমি শুনে রেখে দাও, ও জিবরিল তুমি শুনে রেখে দাও, আমি এই পৃথিবীতে অনেক লক্ষ লক্ষ নবী পাঠিয়ে দিব, এই পৃথিবী সৃষ্টি করব, মানুষকে পাঠাবো, কিন্তু সর্বশেষ যে নবীকে পাঠাবো সেটি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দেব এবং তার উম্মতের উপর আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দেব। এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে 17টি রাকাত আমি ফরজ করে দেব, সেটা আমার জন্য। জিবরিল তুমি শুনে রেখে দাও, আমার সেই নবীর মাহবুব নবীর উম্মত যখন এই নামাজের মধ্যে দাঁড়াবে, যখন সেই ব্যক্তিগুলো সিজদার মধ্যে চলে যাবে, আর এই সিজদার মধ্যে গিয়ে যখন তিনবার করে বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এইভাবে যখন জিবরিল ওই নবীর মাহবুব নবীর উম্মত যখন বলবে এই সুবহানা রাব্বিয়াল আ'লা, এই সুবহানা রাব্বিয়াল আ'লা যখন তিনবার করে বলবে জিবরিল তুমি শুনে রেখে দাও, এই তিনবার করে বলার কারণে যে নেকি পাবে জিবরিল, তুমি 30,000 বছর সেজদা করে যে নেকি পেয়েছো সেই আমার মাহবুব নবীর উম্মত এর থেকে 40,000 গুণ বেশি সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সিজদা করলে 40,000 গুণ বেশি সওয়াব পাবো। আজকে সেই মুসলমান আমরা কি করতেছি? সেই মুসলমান আজকে সেই নামাজ ছেড়ে দিতেছি, সেই নামাজ থেকে আজকে আমরা দূরে চলে এসেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ তুমি তো আমি মুসার সঙ্গে কথা বলো, আমি মুসা যাওয়ার পরে আল্লাহ তুমি অন্য কোনো মানুষের সঙ্গে কথা বলবে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সরাসরি আল্লাহ জবাব দিলেন না। আল্লাহ বলল, মুসা আমি এমন এক নবীকে সৃষ্টি করব এবং তার উম্মতদেরকে আমি সৃষ্টি করব। আল্লাহ বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আমি যে তোমার সঙ্গে কথা বলি, আল্লাহ তুমি আর দুনিয়ায় কোনো মানুষ এমন থাকবে যে তোমার সঙ্গে কথা বলবে? আল্লাহ বলতেছে, মুসা তুমি যে আমার সঙ্গে কথা বলো মুসা, সেটা কত দূরত্ব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ তুমি হয়তো কোনো আসমানের মধ্যে আর আমি মুসা এই পাহাড়ের চূড়ার মধ্যে। যখন এইভাবে বলল তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ বলতেছে, মুসা আমি যে তোমার সঙ্গে কথা বলি সেই কথার মধ্যে 70,000 নূরের পর্দা থাকে। কত হাজার নূরের পর্দা? 70,000 নূরের পর্দা থাকে। ও মুসা তুমি শুনে রেখে দাও, তুমি আমার সঙ্গে যখন কথা বলো তখন কতগুলো পর্দা থাকে? 70,000 নূরের পর্দা থাকে। আর একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব 70,000 বছরের রাস্তা।
এত দূরত্ব। কিন্তু মুসা তুমি শুনে রেখে দাও, আমি এমন এক নবীকে সৃষ্টি করব, আর তার উম্মত যখন নামাজের মধ্যে সিজদার মধ্যে চলে যাবে মুসা, তারা যখন সিজদার মধ্যে চলে যাবে, তারা সিজদার মধ্যে যাওয়ার সঙ্গে আমি ফেরেশতাকে বলবো, ফেরেশতা তুমি সমস্ত নূরের পর্দাগুলো তুলিয়ে দাও। আমরা এই নামাজের এত বড় এত বড় ফজিলত, সেই নামাজ থেকে মুসলমান আজকে যদি আমরা নামাজ পড়ি, আজকে যদি দুনিয়ায় ভালো কাজ করি, সেই জন্য আল্লাহ আমাদের প্রতিদান স্বরূপ পুরস্কার স্বরূপ কি রেখেছে? জান্নাত রেখেছে। সেই জান্নাতে অনেক নাজ নিয়ামত থাকবে। সেই জান্নাতে সব থেকে বড় ইয়ে হবে আল্লাহর সঙ্গে দিদার। যারা জান্নাতে যাবে, জান্নাতি মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামী মানুষগুলো যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, জান্নাতীরা, আমাদের সমস্ত যত কিছু ওয়াদা করেছি তোমরা কি সব নাজ নিয়ামত পেয়েছো? জান্নাতীরা বলবে, আল্লাহ সমস্ত নাজ নিয়ামত পেয়েছি, শুধু মাওলা তোমার দিদার পাইনি। তখন আল্লাহ জান্নাতের মধ্যে একটি মাহফিল সাজাবে। আজকে আমরা যেরকম মাহফিল বানাচ্ছি, বসেছি, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি মাহফিল সাজাবে সমস্ত জান্নাতি মানুষদেরকে নিয়ে। আর সেই জান্নাতি মাহফিলের মধ্যে সভাপতি থাকবে আল্লাহ নিজেই। সেই জান্নাতি মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে তেলাওয়াত করতে। সেই পাক কালামুল্লাহ শরীফের তেলাওয়াত জান্নাতের মধ্যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সুন্দর কণ্ঠ ছিল, দাউদ আলাইহিস সালাতু।